আসসালামু আলাইকুম। আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায়। তা রংপুরে যাতা রংপুরে যাওয়ার পথে আমার চোখে পড়লো হাইওয়ের ঠিক পাশেই এরম মাটির দোতলা বাড়ি, এবং এই মাটির দোতলা বাড়িটি এই আঙ্কেলের। ওনার সাথে কথা বললাম এবং উনি আমাকে ওনার বাড়িটি ঘুরে দেখানোর জন্য আমন্ত্রণ জানালো। তা আসুন আপনাদেরকে সঙ্গে করে নিয়ে এই যে আমাদের উত্তরাঞ্চলের যে প্রাসাদ বলি আমরা, মাটির দোতলা বাড়ি, আপনাদেরকে ঘুরে দেখাই। আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। আঙ্কেল, এই বাড়িটা করতে আপনার কতদিন লাগছে?
তিন মাস।
এই বাড়িটা করতে সময় লাগছে তিন মাস।
জি।
উপরে কি রাখেন? উপরে কি থাকা যায়?
জি না, ধান চাল।
উপরে ধান চাল এসে মানে স্টোর রুম হিসেবে রাখছেন আর কি।
জি।
বন্ধুরা দেখেন কত বড় এই মাটির বাড়ি, মাটির দোতলা বাড়ি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কথা বলছিলাম মাটির তৈরি এই বিশাল প্রাসাদটি নিয়ে, যার অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলায়। চাঁপাইনবাবগঞ্জ এবং ধামইরহাট আঞ্চলিক মহাসড়কের পাশেই এই বিশাল বাড়িটির অবস্থান। তা বন্ধুরা আসুন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করি।
কত আন্তরিক হলে একজন অপরিচিত একটা মানুষকে আঙ্কেলরা আমাকে ওনাদের বাড়ির ভিতরে নিয়ে আসলেন। এটা কি সম্ভব হতো শহরে? কোনোদিনও সম্ভব হতো না, আমাকে কেউ বিশ্বাসই করতো না। কিন্তু এখানে দেখেন, আমি ওনারা বলা মাত্রই ওনারা আমাকে ভিতরে নিয়ে আসছেন এবং ওনাদের বাড়িটা দেখতে পাচ্ছি আমি, তাও বাড়ির ভিতরে এসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এইটা হলো বাড়ির উপরে ওঠা সিঁড়ি, এবং সিঁড়িতে সুন্দর করে রং করা। কতটা শৌখিন হলে এরকম করে রং করা যায় বন্ধুরা। এবং আমি যে বাইরে আছি, বাইরে যে তাপমাত্রা এবং এখানে আসার পরে তাপমাত্রার কিন্তু অনেকটাই পার্থক্য। এই জন্য মাটির বাড়ি যখন প্রচণ্ড গরম ওই সময় কিন্তু ঠান্ডা থাকে। বন্ধুরা এখানে পাশাপাশি দুটি দরজা আছে, এখানে একটি কক্ষ আছে এবং এখানে আর এক পাশে আরো একটি কক্ষ আছে। একটু ভিতরে আসেন আঙ্কেল, আপনারা একটু আসেন আঙ্কেল। এই বাড়িতে কি বিদ্যুৎ আছে এখানে?
জি, বিদ্যুৎ আছে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রুমটা হলো স্টোর রুম হিসেবে এটা ব্যবহার হয়, এবং এই পাশের যে রুমটি এখানে মানুষ শুয়ে আছে, তাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এই ঘরটিতে মানুষ থাকে এবং এই রুমটাতে থাকা সম্ভব, থাকা যায় আর কি। এটা এই যে এই আঙ্কেলের বাড়ি। তা বন্ধুরা আজকে এখানে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো অজানায়। আসসালামু আলাইকুম।